হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আজকে আমি নিয়ে আসলাম নতুন একটি রেসিপি। আজকে আমি রান্না করব তরকা। এক প্যাকেট তরকা আমি ভালো করে ধুয়ে ওটা 2-3 ঘন্টা মতন ভিজিয়ে রেখেছিলাম, ভিজিয়ে ঢাকা দিয়ে রেখেছিলাম। তারপরে আমি প্রেশার কুকারে ওটা সেদ্ধ করে নেব। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে এলে দিলাম পরিমাণ মতো তেল। তারপরে তেলটা গরম হয়ে এলে তারপরে দেবো একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা। এবার আমার কুচি করে রাখা পেঁয়াজ দিলাম। তারপরে দেব এই পেঁয়াজটাকে একটু ভালো করে ভাজা ভাজা হয়ে এলে তারপরে দেব আদা কুচি। আদা কুচি দেওয়ার পরে এটাও ভালো করে নাড়াচাড়া করে তারপরে দেব কাঁচা লঙ্কা কুচি। এবার দেব রসুন কুচি। তারপরে এটা ভালো করে এটাও ভাজা ভাজা হয়ে এলে দেব লবণ, হলুদ আর কিছুটা পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা হচ্ছে অপশানাল, দিতেও পারেন নাও দিতে পারেন। এবার দেবো তরকা মশলা, কেননা কালারটা সুন্দর হওয়ার জন্য দিয়েছিলাম। তারপরে দেবো তরকা ডালটা দিয়ে ভালো করে কষাবো। এদিকে আলাদা একটা পাত্রে 3টে ডিম নিয়ে ওটাকে লবণ দিয়ে ভালো করে ফেটিয়ে রেখেছিলাম। এবার ডিমের যে ঝুরি ভাজা হয় সেই ঝুড়ির মতন ভেজে নিতে হবে লাল লাল করে। তারপরে ওই ডিম ভাজাটাও আমি তরকা ডালটার মধ্যে ভালো অ্যাড করে দেবো। তারপরে ভালো করে ওটাকে কষিয়ে সামান্য গরম জল দিয়ে ঢাকা দিয়ে দেবো। ঢাকনাটা মাঝে মাঝে তুলে তুলে ভালো করে নাড়াচাড়া করে আবার ঢাকা দিয়ে রাখতে হবে। কম আঁচে আস্তে আস্তে রান্নাটা করতে হবে, তবে বেশি টেস্ট হবে। আর তরকাটা যতটা টেনে আসবে ততটাই ভালো লাগবে। এবার দিয়ে দিলাম কসুরি মেথি। কসুরি মেথি দিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখতে হবে যাতে ফ্লেভারটা বেরিয়ে না যায়। এবার তরকাটা রেডি হয়ে গেছে, এবার সার্ভ করে দেবো। তো বন্ধুরা, আমার চ্যানেলটি যারা নতুন দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর নতুন নতুন ভিডিও পেতে হলে তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর আমার পাশে থাকবেন। তা আজকের ভিডিওটা এ পর্যন্তই। নেক্সট ভিডিওতে নেক্সট রেসিপি নিয়ে আমি আসবো আবার। Good night.